পূর্বেই জানাতে পারত, বিসিবিকে তারা জানাতে পারত।
আপনার যে জিনিসটা নেগেটিভলি হয়েছে সেটা কিন্তু যেন ফিউচারে না হয়।
আলহামদুলিল্লাহ দর্শক, দারুণ সুখবর। শেষমেশ ঘুষখোর পাপনকে বহিষ্কার করে বাংলাদেশ ক্রিকেট বোর্ডের নতুন bcb সভাপতি হলেন আবারও সেই আকরাম খান। বিস্তারিত জানতে ভিডিওটি না টেনে শুরু থেকে শেষ পর্যন্ত দেখুন। অবশেষে কোটি মানুষের মুখে হাসি ফুটল, তার কারণ এই পাপনের জন্য আজ পর্যন্ত বাংলাদেশের ক্রিকেট ভালো কিছু করতে পারেনি, শুধু করেছেন মানুষদেরকে হতাশ, যা এক কষ্টের বিষয়। দর্শক, এই পাপনের ক্যারিয়ারে ক্রিকেটের কোনো কিছু চিহ্নই নেই, কিন্তু তারপরও বছরের পর বছর এই বিসিবির দায়িত্বে আছেন এবং এই দায়িত্বে থেকে কোটি কোটি টাকা আত্মসাৎ করেছেন এবং ভালো ভালো প্রতিভাবান ক্রিকেটারদেরকে দল থেকে বাদ দিয়েছেন এবং এই টাকার জন্য অযোগ্য অনেক খেলোয়াড়দেরকে সুযোগ করে দেন এই ঘুষখোর পাপন। আর তাই এই পাপনকে দেশের মানুষ চাইতো বাংলাদেশ ক্রিকেট বোর্ড থেকে বহিষ্কার করা হোক, কিন্তু তারপরও টানা একটি যুগেরও বেশি সময় ধরে বিসিবির দায়িত্ব পালন করেন। তবে এবার টি টোয়েন্টি বাজে পারফরমেন্সের জন্য প্রধানমন্ত্রী অনেক কিছুই পরিবর্তন করার সিদ্ধান্ত নিয়েছেন, আর তাই এখন এই ঘুষখোর পাপনকে সরিয়ে আবারও সেই আকরাম খানের কাঁধে বিসিবির দায়িত্বটা তুলে দিলেন। তো দর্শক, আপনাদের কি মতামত? এখানে পাপনের জায়গায় নতুন bcb আকরাম খান হিসেবে দেখতে পেরে কি অনুভূতি, তা অবশ্যই জানিয়ে দিন আমাদের ভিডিওর কমেন্ট বক্সে। ধন্যবাদ।